নমস্কার দর্শক বন্ধু, জয় শ্রীকৃষ্ণ। দর্শক বন্ধু, একটা বিতর্কিত ব্যাপার নিয়ে কিছুদিন ধরে, বিগত বেশ কিছুদিন ধরে একটা খুব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে। কি সেই পরিস্থিতি? সেই পরিস্থিতির নাম হলো বাবরি মসজিদ, যেটা নিয়ে বিগত বেশ কয়েক দশক ধরে বা কয়েক শতক ধরে ভারতবর্ষের বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষের মধ্যে বহু প্রতীক্ষিত একটা যে অশান্তি বাকি ছিল, সেটা আবার শুরু হয়েছে নতুন করে মাথা চাড়া দিয়ে। এই নিয়ে বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ, হিন্দু ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন রকম মতামত এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমি আজকে ভিডিওটা কোনো রকম উস্কানিমূলক কথা বা কোনো রকম পক্ষপাতদুষ্ট কথা বলার জন্য বানাচ্ছি না। আমি একটা খুব সাধারণ প্রশ্ন হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেক মানুষের কাছে তুলে দিতে চাই। গতকাল পুলিশের কনস্টেবলের পরীক্ষা ছিল, ডব্লিউবিপি পুলিশ কনস্টেবলের পরীক্ষা ছিল গতকাল। এই পুলিশ কনস্টেবলের পরীক্ষায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকেই বহু সংখ্যক পরীক্ষার্থী এসে পরীক্ষা দিয়েছে। কেউ ভালো পরীক্ষা দিয়েছে, কেউ খারাপ পরীক্ষা দিয়েছে, কেউ প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিয়েছে, কেউ প্রিপারেশান না নিয়ে পরীক্ষা দিয়েছে। এখন এই যে প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা, যারা যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, হিন্দু ধর্মের ছেলে মেয়ে হতে পারেন, মুসলিম ধর্মের ছেলে মেয়ে হতে পারেন, তারা কিন্তু একটা কথা খুব সহজভাবে বুঝতে পেরে গেছে যে যে কোনো ধর্মের থেকে অনেক বড় জিনিস হচ্ছে মানুষের পেটের খিদে। এই কারণে তারা ধর্মীয় উস্কানিতে কান না দিয়ে, ধর্মীয় মতাদর্শগত যে বিভেদ, সেই বিভেদের মধ্যে না ঢুকে তারা কিন্তু নিজের পড়াশুনো, নিজের প্রিপারেশান, নিজের দৌড়াদৌড়ি, ফিজিক্যাল ফিটনেসের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তারা ঠিক করে যাচ্ছে। তারা জানে আজকে যখন তাদের পরিবারে কোনো বিপদ নেমে আসবে তখন কিন্তু কোনো ধর্মগুরু, কোনো ধর্মের মানুষ, সে হিন্দু ধর্ম হোক মুসলিম ধর্মের হোক, কেউ কিন্তু তাদেরকে হেল্প করতে আসবে না। তাদের বিপদের প্রথম অসুবিধাটা যেটা হবে সেটা তাদেরকে নিজেদের পরিবারের পাশে তাদেরকে নিজেকেই দাঁড়াতে হবে। তাদের যতটুকু যা অর্থ সামর্থ্য থাকবে সেটা দিয়ে তাদের নিজেদের পরিবারের পাশে দাঁড়াতে হবে, পরিবারের মানুষদের সেই বিপদ থেকে উদ্ধার করতে হবে। কিছু সংখ্যক মানুষ বিভিন্ন ধর্মগুরু, বিভিন্ন রাজনৈতিক দলের নেতার উস্কানিতে পা দিয়ে আজকে যে পরিস্থিতি তৈরি করতে চলেছেন সেটা আগামী দিনে পশ্চিমবঙ্গের জন্য খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে চলেছে। আজকে আপনাদেরকে আমি বলে রাখলাম, আমার কথাটা মিলিয়ে নেবেন।
বিশৃঙ্খলতা তৈরি করে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, কিছু সংখ্যক ধর্মীয় মানুষ, সে হিন্দু ধর্মের উস্কানি দেওয়ামূলক মানুষ হোক অথবা ইসলাম ধর্মের উস্কানি দেওয়ামূলক মানুষ হোক, এরা চাইছে পশ্চিমবঙ্গে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে পশ্চিমবঙ্গের মানুষজনকে একটা বিভেদ, যে বিভেদ রেখা, হিন্দু মুসলিম ধর্মের মধ্যে যে বিভেদ রেখা, সেটা টানার চেষ্টা করছে রাজনৈতিক মদতে এবং নিজের রাজনৈতিক স্বার্থে। তারা যদি সেখান থেকে একটা বিভেদ তৈরি করতে পারে, একটা মতাদর্শগত বিরোধ তৈরি করতে পারে, পরবর্তীকালে সেটা তাদের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করতে সাহায্য করবে এবং তারা নিজেরা পরবর্তীকালে গিয়ে বেশ বড় বড় এক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে আপনাদের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের মাথার উপর বসে তারা ছড়ি ঘোরাবে। এটা হতে দেবেন না। হিন্দু ধর্মের কোনো মানুষও কোনো রাজনৈতিক নেতার পাল্লায় পড়ে নিজের প্রতিবেশী, সে হিন্দু হোক কি মুসলিম হোক, তার সাথে বিভেদ বাড়াবেন না। একইভাবে একজন মুসলিম, একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, তিনিও কিন্তু কোনো আশেপাশের কোনো রকম রাজনৈতিক নেতা হোক কিংবা ধর্মগুরু হোক, তাদের পাল্লায় পড়ে উস্কানিমূলক কথা শুনে কোনো রকম আশেপাশের প্রতিবেশী হিন্দু মুসলিমদের মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি করবেন না। এটা আপনাদের একজন ছোট ভাই বলুন, বন্ধু বলুন, বা আমি হতে পারি আপনাদের সাথে আমাদের ধর্মের, আমার ধর্মের পার্থক্য আছে, আমি হয়তো একজন হিন্দু ধর্মের মানুষ, আমি আপনাদেরকে এত বড় বড় কথা বলছি, অনেকে বলবে দেখ হিন্দু ধর্মের মানুষের থেকে জ্ঞান শুনছে, কিন্তু তা নয়। আমি নিজে একজন হিন্দু ধর্মের মানুষ হয়েও আমি কিন্তু বহু আমার মুসলিম বন্ধু আছে, আমি তাদের বাড়িতে যাই, ঈদে যে সমস্ত নেমন্তন্ন হয় ঈদে আমি গিয়ে তাদের বাড়িতে খাওয়া দাওয়া করি, তাদের সাথে খুব সুন্দর সম্পর্ক আমার। আমার কাছে অনেক, আমার ছোট, আমি যখন পড়াতাম, টিউশন পড়াতাম, তখন আমার কাছে প্রচুর মুসলিম স্টুডেন্টও আমার কাছে পড়েছে, তারা ভালো ভালো নম্বর পেয়েছে, এখন চাকরিও করে, তারা আমার বাড়িতে আসে, যোগাযোগ করে। যাই হোক, এই পরিস্থিতিটা কিন্তু আমি আমার নিজের বাড়িতে বলো বা আমার আশেপাশের পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে কিন্তু তাদের মতন হয়ে যায়নি। আমি আমার নিজের মতাদর্শ, নিজের পড়াশোনা, এগুলোকে আগে রেখে আমি সমস্ত কিছুকে অ্যাভয়েড করে সবার আগে শিক্ষাকে প্রাধান্য দিতে আমি শিখেছি। শিক্ষাকে যে মানুষ প্রাধান্য দেবে না, সেই মানুষই ধর্মীয় উস্কানিতে পা দিয়ে কোনো ভুল পদক্ষেপ নিতে শিখবে। এই জন্য আমাদের চ্যানেল, সেই চ্যানেলের নামে আপনারা লক্ষ্য করে দেখবেন যে লোগোটা আছে, সেখানে একটা কথা লেখা আছে, শিক্ষাই হলো আসল ধর্ম। জয় শ্রীকৃষ্ণ। প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভালো লাগলে আমার কথাটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব বা বয়স্ক যারা আছে তাদেরকে। হিন্দু মুসলিম প্রত্যেকে নিজের বন্ধু বান্ধবদের মধ্যে মেসেজটি শেয়ার করবেন। কেউ কোনো রকম ধর্মীয় বিভেদমূলক উস্কানিতে পা দিয়ে নিজের পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করবেন না। ছোটবেলা থেকে যে মানুষদের সাথে খেলে ধুলে আপনারা বড় হয়েছেন, শুধুমাত্র ধর্মীয় পরিচিতির কারণে তাদের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। প্রত্যেকে ভালোভাবে একে অপরের পাশে দাঁড়ান।
যখন বিপদে পড়বেন কোনো ধর্মীয় গুরু আপনার পাশে এসে দাঁড়াবে না, ওই হিন্দু বা মুসলিম ভাইটি কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে রক্ত দিয়ে সাহায্য করবে, আপনার বাড়ির পরিবারের কোনো অসুবিধা হলে হসপিটাল নিয়ে যাওয়া থেকে শুরু করে বা যে কোনো রকম সমস্যায় পড়লে, কোনো জায়গায় যাওয়ার দরকার হলে বা কোনো কিছু আনার দরকার হলে তারা কিন্তু আগে সবার আগে নিজের প্রতিবেশীকেই পাশে পাবে। এই কথাটি মাথায় রাখবেন। আর আবারও সকলে খুব ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন, প্রত্যেকের সাথে মিলেমিশে থাকবেন। বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আস্তে আস্তে অনেকে চাইছে বাংলাদেশের মতন হয়ে যাক, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশির বাংলাদেশি নই, আমরা কিন্তু বাংলাদেশের মতন অরাজনৈতিক নই। আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে সুন্দরভাবে সহাবস্থান করে এসেছি, যার জন্যই আমাদের দেশটার নাম ভারতবর্ষ। আমাদের দেশের এই ঐতিহ্য, এই সংহতি, এই একসাথে হাতে হাত রেখে চলার যে নিয়ম, এই নিয়মটা কিন্তু অন্যান্য সমস্ত পৃথিবীর দেশের থেকে আলাদা এবং এই জন্যই আমাদের দেশের নাম ভারতবর্ষ। সকলে খুব ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা রইল। আসি।